মানুষরূপী পশু আমি, মানুষরূপী পশু আমি তোমার জগৎ সংসারে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে। মানুষরূপী পশু আমি, মানুষরূপী পশু আমি তোমার জগৎ সংসারে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে। দেখতে আমি মানুষের মতো, স্বভাব চরিত্র পশুর মতো। দেখতে আমি মানুষের মতো, স্বভাব চরিত্র পশুর মতো। আদম সন্তান হয়ে সত্য, আমি আদম সন্তান হয়ে সত্য পশুর কাছে গেলাম হেরে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে। মানুষরূপী পশু আমি, মানুষরূপী পশু আমি তোমার জগৎ সংসারে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে। আত্মার শুরুতে যে জন মানুষ, সর্বকাজে তার ঠিক থাকে হুঁশ। আত্মার শুরুতে যে জন মানুষ, সর্বকাজে তার ঠিক থাকে হুঁশ। পশুর স্বভাবই থাকে বেহুশ, পশুর স্বভাবই থাকে বেহুশ, দেখলে চেনা যায় তারে। নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে। মানুষরূপী পশু আমি, মানুষরূপী পশু আমি তোমার জগৎ সংসারে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে। মানুষ রূপে পেয়ে জন্ম, করলেম না মানুষের কর্ম। মানুষ রূপে পেয়ে জন্ম, করলেম না মানুষের কর্ম।
বুঝলেম না মানুষের মর্ম, আমি বুঝলেম না মানুষের মর্ম, শামিল পশুর কাতারে। নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে। মানুষরূপী পশু আমি, মানুষরূপী পশু আমি তোমার জগৎ সংসারে। নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে। সাবান গোসলে হই পরিষ্কার, অন্তরে ভরা পাপের পাহাড়। সাবান গোসলে হই পরিষ্কার, অন্তরে ভরা পাপের পাহাড়। শ্রেষ্ঠ পাপী গীতি দেলোয়ার, শ্রেষ্ঠ পাপী গীতি দেলোয়ার, চিনলাম না দেওয়ান বাগিরে। নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে। মানুষ রূপী পশু আমি, মানুষ রূপী পশু আমি তোমার জগৎ সংসারে। নিজ গুণে কর ক্ষমা ও কুদরত চান আমারে, নিজ গুণে কর ক্ষমা হে কুদরত চান আমারে। মানুষরূপী পশু আমি, মানুষরূপী পশু আমি তোমার জগৎ সংসারে। নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে, নিজ গুণে কর ক্ষমা হে দয়াময় আমারে।